আকাশপথে যাত্রা নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। টানা কত ঘণ্টা বিমানে বসে থাকা যায়, কোন রুট সবচেয়ে দীর্ঘ, কোন পথে সবচেয়ে বেশি ভাড়া, এসব তথ্য জানিয়েছে কোনডে নাস্ট ট্রাভেলার একটি সাইট। তারা বলছে, ২০২০ সালের নভেম্বর থেকে বিশ্বের দীর্ঘতম দূরত্বে ফ্লাইট পরিচালনা করে আসছে সিঙ্গাপুর এয়ারলাইন্স। তারা সিঙ্গাপুর থেকে সরাসরি নিউ ইয়র্কের মধ্যে ফ্লাইটটি পরিচালনা করছে। এই রুটে বিমানকে পাড়ি দিতে হয় ১৫,৩৪৯ কিলোমিটার পথ। এতে মোট সময় লাগে প্রায় ১৯ ঘণ্টা। যাওয়া আসার জন্য বিজনেস ক্লাসের ভাড়া গুনতে হয় $৬,৬০০, যা Bangladeshi মুদ্রায় ৭.৫ লাখের বেশি। সিঙ্গাপুর থেকে যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক বিমানবন্দরে আরেকটি একটানা ফ্লাইট পরিচালনা করে সিঙ্গাপুর এয়ারলাইন্স। ১৮ ঘণ্টা ২৫ মিনিট সময় নেয় এই ফ্লাইট। কলকাতা এয়ারওয়েজের দোহা থেকে নিউজিল্যান্ডের অকল্যান্ডে ১৭ ঘণ্টা ৩৫ মিনিট সময়ের ফ্লাইটটি এখন পৃথিবীর তৃতীয় দীর্ঘতম ফ্লাইট। অন্যদিকে অস্ট্রেলিয়ার পার্থ থেকে লন্ডনে কোয়ান্টাস এয়ারের ১৭ ঘণ্টা ২০ মিনিটের উড়াল আরেকটি দীর্ঘযাত্রার ফ্লাইট। কোয়ান্টাসের মেলবোর্ন থেকে ডালাস পর্যন্ত ১৭ ঘণ্টা ৩৫ মিনিটের আরেকটি দীর্ঘ ফ্লাইট আছে। এ তো গেল একটানা সফরের খবর। মাঝখানে বিরতি নিয়ে সবচেয়ে লম্বা ফ্লাইটের রেকর্ডের মালিক ব্রিটিশ এয়ারওয়েজ। সিডনি থেকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে যেতে পাড়ি দিতে হয় ১৭,১৭৬ কিলোমিটার পথ। তবে ফ্লাইটটি সিঙ্গাপুরে যাত্রা বিরতি করে। IBTV USA, New York.